السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله والصلاه والسلام على رسول الله وبعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله اسوه حسنه وقال رسول الله صلى الله وسلم عليه بعثت لأتمم مكارم الأخلاق أو كما قال عليه الصلاة والسلام سيرات الجافون كوميت ردوك آي جي تو آسكر اي بشار جنو شمد رسول اكرام صلى الله عليه وسلم ارجبون درشون على جنار আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলবেদিন অন্যায় অসত্যির বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর হজরত মাওলানা আবু তাহের সাহেব জেহাদি সাহেব হাফেজ মঞ্চ উপবিষ্ট আছেন বাংলাদেশের আলেম জগতের নক্ষত্র তুল্য হাজার উপস্থিত আছেন বিশ্ব ইসলামী আন্দোলনের অত্যন্ত সুশৃঙ্খল সুনিয়ন্ত্রিত সারা দুনিয়ায় প্রসিদ্ধ একটি সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরীর উত্তর এবং দক্ষিণের সম্মানিত নেতৃবৃন্দ

সেই জালিমের জুলমের কারণে আমাদের বিশ্বাস শুরু হয়েছিল আজকে সেই ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই শহীদদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যারা আহত হয়েছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতি আল্লাহ তাআলা তার আরশে আযীম থেকে পুষিয়ে দিন সে দোয়া করছি আজকে বুক ভরে নিঃশ্বাস নিতে পারছি আমি তো মনে করি আল্লামার انتقালের পরে বাংলাদেশের জমিনে আজকে একটা নতুন ইতিহাস একটা নতুন অধ্যায় সৃষ্টি হয়েছে ঠিক যেই সর্বাধুনিক নানান ধরনের উটপাংটা কাজে নিয়োজিত ছিল আপনারা জানেন এখানে কেউ শিখা চিরন্তন জ্বালিয়েছিল শিখা কখনো চিরন্তন হয় না চিরন্তন চিহ্নয়

ছিলেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ দার্শনিক ছিলেন বিশ্বের অবিশ্বরণীয় বৈজ্ঞানিক যার তত্ত্ব যার তথ্য যার দর্শন আজকে সারা পৃথিবীর মানুষ চিন্তা গবেষণা করে حیرান হয়ে যাচ্ছে পৃথিবী তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আরেকজন মহামানুষ এখন পর্যন্ত পৃথিবীতে হয়নি আর কিয়ামত পর্যন্ত হবে না যেহেতু সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কথা আমার বক্তব্যে এটাই থাকবে আজকের এই জনসমুদ্রের কাছে আসুন অনেক নেতার মত দেখেছি অনেক নেতার পথ দেখেছি আমরা সকল নেতাদের প্রতি এমনকি অমুসলিম যারা আছেন পৃথিবীতে বিভিন্ন রিভোলিউশন যারা করেছেন নেতৃত্ব যারা নিয়েছেন সেই সকল দার্শনিক নেতাদের প্রতিও শ্রদ্ধা রাখি আমরা কাউকে কটাক্ষ করে কাউকে ছোটো করে কাউকে ইনসার করে কথা বলি না নিগ্লেক্ট করি না তবে একটা বাস্তবকে বাস্তব মেনে নিতে হয় পৃথিবীর যারা ছিলেন অনেক নেতা দার্শনিক চরিত্র উপরে ছিল ফিটফাট নাগার ভিতরে ছিল সদরঘাট কিন্তু একজন মহামানব যার চরিত্রের সার্টিফিকেট

তিনি যা করেছেন পৃথিবীতে কেউ এমন কি করতে পারবে না তিনি মদিনার রাষ্ট্র নায়ক হলেন তিনি মদিনার রাষ্ট্রপতি হলেন তার সব থেকে প্রিয় তার সব থেকে পরিচার তার কন্যা ভাতেমাতহরা বাবার কাছে এসেছে এসে বলেছিল বাবা আমাকে একটা খা আমাকে একটা খা যে বাড়ির আমাকে সহযোগিতা করবে একজন পরিচারিকা দিন রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন চিরমা আমি তো শুধু মসজিদে নববীর ইমাম নই আমি তো শুধু নবী নই আমি মদিনার বাদশা মদিনার পরিচালক শুকর এখন